ময়না কলেজের পিঠাপুলি উৎসব শুরু হবে আগামী শুক্রবার কুড়ি তারিখ এখন কারণ আমাদের কলেজ ছুটি পড়বে উইন্টারিসেষ চব্বিশ তারিখ থেকে সেই কারণে আমরা শুক্রবার কুড়ি তারিখই করার সিদ্ধান্ত নিয়েছি এখন এই পিঠে পুলি উৎসবের মানে সিদ্ধান্ত নেওয়ার পিছনেও আমাদের কারণ আছে কারণ বলতে কয়েকদিন আগেই আমাদের কলেজে আয়না পত্রিকার সঙ্গে এনএসএস এর কোলাবোরেশনে এখানে বড়ি উৎসব অনুষ্ঠিত হয় এবং সেই বড়ি উৎসবের দিন আমাদের কলেজের দু একজন স্টাফ এবং টিচার বিশেষত এসেছে যারা আছেন তারা আমাকে প্রস্তাব দেন এই পিঠে পুলি তো আমিও ভেবে দেখি যে হ্যাঁ পিঠে উৎসব করা যেতেই পারে যেহেতু শীতকাল পিঠে পুলি উৎসব করা যেতেই পারে মেনলি তাদেরই আমার শুধুমাত্র পারমিশানটুকু আছে কিন্তু সমস্ত উদ্যোগ এনএসএস এবং ময়না কলেজের ছাত্র সংসদ নিয়েছে শুধু তাই নয় কলেজের মধ্যে এই অনুষ্ঠানটি আমরা সীমাবদ্ধ রাখছি না আমরা কলেজের বাইরেও এই অনুষ্ঠানটিকে বাড়িয়ে দিতে চাইছি যাতে ময়না এলাকার সমস্ত লোকজন এই অনুষ্ঠানে অংশগ্রহণ করতে পারেন তারা তাদের পিঠে পুলি বানিয়ে নিয়ে আসতে পারেন এবং তারা এখান থেকে কিনতে পারেন সমস্ত রকমের আমরা এখানে ব্যবস্থা করব যাতে প্রথম বছর এই অনুষ্ঠানটি আমাদের সার্থক হয় আমি ময়নাবাসীর কাছে কলেজের পক্ষ থেকে সাদর আমন্ত্রণ জানাই যাতে এই অনুষ্ঠান সার্থক হয় আপনারা একটু হেল্প করুন যারা না এখানে সমস্তটাই বিনামূল্যে হবে কোনো পয়সা দিয়ে কাউকে অংশগ্রহণ করতে হবে না উপরন্তু আমরা কলেজ থেকে যেহেতু তারা তৈরি করে নিয়ে আসবেন বাড়ি থেকে কষ্ট করে আসবেন সেই হেতু তাদেরকে আমরা একটা ফার্স্ট সেকেন্ড থার্ড প্রাইজ দেওয়ার কথাও ভাবছি যাদের ভালো হবে সাদিয়ে গন্ধে যাদের ভালো হবে যা যাদেরকে করবেন তাদের আমরা একটা প্রাইজ দেওয়ার কথাও ভাবছি সবাইকে সান্ত্বনা পুরস্কার দেবো যারা যারা পার্টিসিপেট করবেন সবাইকে সান্ত্বনা আমাদের কলেজেরই হোক বা বাইরেরই হোক আমি চাইবো বাইরের যারা যারা অনেকেই আমাদের মা বোনেরা ভালো ভালো পুলি বানাতে জানেন যারা এখনকার মেয়েরা আমরা অনেকেই জানে না আসুক সেই সমস্ত পুলির সম্ভার কলেজে এটা আমরা অনুরোধ করব কলেজের পক্ষ থেকে আমরা দেখতে চাই ময়নাবাসী মধ্যে কত প্রতিভা আছে সেটা কলেজ বাড়ি আবেদনের শেষ তারিখ আগামী উনিশ তারিখ কটা কটা পর্যন্ত বেলা দুটো পর্যন্ত আবেদন করা যাবে ডক্টর দিলীপ কুমার পণ্ডা অধ্যক্ষ ময়না করে